আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কুমিল্লায়। তা আমার মেয়ে সিফাত চলে যাচ্ছে কুমিল্লাতে, অনেকদিন পর যাচ্ছি। আমার সিফা যখন তিন মাস তিন মাস বয়স ছিল তখন গিয়েছে, এখন প্রায় তেরো মাস। এখন যাচ্ছি প্রায় বলতে গেলে অনেক দিনই। এই যে আমার মা, এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছি হোটেলে। তো আমার মেয়েটাও খেয়ে নিল একটু নাস্তা, বাড়িতে চলে আসলাম। এই যে আমাদের ছাগলের বাচ্চা, মা কতগুলো ছাগল পালে, তো খুবই ভালো লাগতেছে ছাগলগুলা দেখে, অনেক সুন্দর। এই যে আমাদের মুরগি। তো এর মাঝে একটু কথা বলে নেই, আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই বাচ্চাটা রেখেছে সিফাতের জন্য, ভাইয়ার জন্য, কুরবানিতে এসে খাবে ওরা। এখন আমি পিঠা বানাবো, খাঁজ পাই না, এটা হচ্ছে সহজ পদ্ধতি। খাঁজ না থাকলে এটা দিয়ে খাঁজের মতো পিঠাটা হয়ে যায়, চাপ দিলে অনেক সুন্দর পিঠা হয়ে যায়, বিস্কিট পিঠার মতো। তো আমি বানিয়ে দেখাচ্ছি রুমি সুমিকে, রুমি সুমি কিছুই পারে না, ওদেরকে দেখাচ্ছি কিভাবে বানায়। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।